এসো না, তুই পটি করেছিস?
হ্যাঁ, চান করতে কিছু দেখ না।
বলো আমি পড়া শোনা পড়বো। চলো চিপস নিতে যাবো।
Hello friends, welcome back to my channel Pinku's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবার নতুন একটা vlog. আর দেখো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কেননা এখন যাব আমি আর আমার একটা ফ্রেন্ড যাব কিছু কিনতে। তো তোমাদেরকে সেগুলো পরে দেখাচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমাদেরকে দেখো দেখাই। আমাদের বাড়িতে সকাল সকাল চলে এসেছে একজন খুদে সদস্য, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আমাদের বাড়ির খুদে সদস্য মামাম, একটু সবাইকে I love you বলে দাও তো। আপু একটু ভালো করে বলো, একটু তারপর টু করে দাও। টু কিভাবে টু করে? একটু টু করে দাও, টু একটু হাই করে দাও। আয় একটু একটু হাম্পু দিয়ে দাও সবাইকে, একটা হাম্পু দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। ফ্লাইং কিস কেমন করে দেয়? ও বাবা রে আমার সোনা, ও বাবা রে আমার বাবা। হাই, একটু মা বলো, মা একটু I love you বলো আমাকে। আপু মা কোথায়? মা মা কোথায়? আচ্ছা তুমি আমাকে কতটা ভালোবাসো আগে বলো, তুমি আমাকে কতটা ভালোবাসো আগে হাত দিয়ে দেখাও কতটা। দেখাবে না? দেখাবে না? এই দুইটা ভালোবাসো আমাকে, দুইটা ভালোবাসো তুমি? একটু তো একটা হাম্পু, একটা হাম্পু। ও বাবা। তো আমি আর তানিয়া বেরিয়ে গেছি, আর নিধিকে না আমার শাশুড়ি মায়ের কাছে রেখে যাচ্ছি, কেননা যাবো আর আসবো যেহেতু একটুখানি সময়ের জন্য, তার জন্য ওকে আর নিয়ে গেলাম না। আর দেখো দুদিন আগে বৃষ্টি হয়েছিল, রাস্তার কি অবস্থা, পুরো জল কাদা ভর্তি হয়ে আছে। তো তানিয়াকে তোমরা ফার্স্ট টাইমই আমার ব্লগে দেখতে পাচ্ছ, এর আগে কখনো দেখোনি। তো যাই হোক, এখানে আমরা অটো ধরে এখন যাচ্ছি গড়িয়াতে। আমাদের বাড়ির থেকে একটা অটো ধরলেই গড়িয়ায় চলে যাওয়া যায়। তো আমরা বাজারে চলেও এসেছি, তো বাজার থেকে যা যা কেনার কিনে নিয়ে একবারে তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। খোল দরজা, খোল খোল দরজা খোল।
হাগু করে কি অবস্থা করেছে?
মা কই, মা কই, মা কই?
নিধি, আর ভালো নাম হচ্ছে তানিষ্কা।
এসো না, তুই পটি করেছিস?
হ্যাঁ,
কে ধুয়ে দিয়েছে? কে ধুয়ে দিয়েছে তোমার পটি?
পটি করেছে?
হ্যাঁ,
বাথরুমে কতটা করেছি আমি বলি বাথরুম করবি, এবার পটি করে আমি চান করতে কিছু দেখ না।
আজকে যার জন্য বাজারে গেছিলাম সেটা হলো কি এটা আনতে, মানে গিলা মেটে আনতে। আমরা মাংসর থেকে না গিলা মেটেটা খেতে বেশি ভালোবাসি। তো তারপরে দুপুরবেলা এখানে সবাই একসাথে খেতে বসে পড়লাম, আর নিধিকে আগেই খাইয়ে দেওয়া হয়েছে, ও ঘুমাচ্ছিল। তো তারপরে বিকালবেলা এখানে তানিয়ার একটা ক্লায়েন্ট এসেছিলো, নেলসের কাজ করে। তো দেখো ফার্স্টে নেলসটা ওইরকম ছিল, আর একদম লাস্টে এটা হলো ফাইনাল লুক। তো কত সুন্দর লাগছে।
আর তারপরে এখানেও কিছু ভিডিও নিচ্ছিল আর ফটোস নিচ্ছিল, তো পোজ বলে দিচ্ছিল কিরম কিরমভাবে পোজগুলো দিতে, তো আমি একটু ভিডিও করলাম তার মাঝখানে। আর দেখো এই বদমাশটা সারাদিন এরকমভাবে বদমাইশি করতে থাকে আমাদের সাথে। চোখ দেখ। ওমা, কে মেরেছে তোমাকে? ওটা মেরেছে? কি করেছো তুমি? হ্যাঁ, কি করেছো? কে মেরেছে? হাত দিয়ে দেখা, কে মেরেছে? কে মেরেছে? কে মেরেছে? মা মেরেছে? তুমি বদমাইশি করছিলে?
বদমাইশি করলে মারবো না।
হ্যাঁ। কি খাচ্ছ এটা? কি খাচ্ছ? মুড়ি, সেটাও বলতে শিখে গেছে। আর এই যে আমাদের সন্ধ্যাবেলার চা, লিকার চা। নি তো লিকার চা একদমই খায় না, কিন্তু আজকে বাধ্য হয়ে খাচ্ছে।
ভালো ভালো। মা তোমাকে ভালোবাসো বাবা? তোমার চোখ কোনটা? তোমার নাক কোনটা? তোমার ঠোঁট কোনটা? তোমার চুল কোনটা? তোমার মাথা কোনটা? কান কোনটা? হাত কোনটা? পা কোনটা? পেট কোনটা? পেট পেট পেট, চোখ চোখ চোখ, কপাল কপাল। বলো আমি, বলো আমি পড়া শোনা করব, বলো করবো, বলো তাহলে চিপস দেবো। আগে বলো করবো, বলো আমি পড়া শোনা করবো। চলো চিপস নিতে যাবো। আর কি
ওর এখন ক্লাস চলছে,
বলো, বলো আমি পড়া শোনা করে, বলো করে মা ভালো মানুষ হব, হব বলো, চিপস দেবো তাহলে, হব বলো, আগে বলো হব, হব হব বলো, হব
পড়াশোনা করে নিয়েছে। শোনা, মাকে একটু আদর করে দাও মা, মাকে একটু আদর করে দাও।
না একটু আদর করো মা, বাবা একটু হাম্পু খাও, তাহলে চিপস কিনে দেবো, চুলকে
আচ্ছা, পায়ের তলা চুলকে দেবে, আগে একটা হাম্পু খাও, এখানে একটা হাম্পু খাও।
আসো
ও বাবা রে,
একটু ভালোবাসে, একটু শার্ট করো, শার্ট আগে আগে, আচ্ছা দেবো দেবো, আগে শার্ট করো, শার্ট করো,
ওর এখন পায়ের তলায় চুলকাচ্ছে, তো চুলকে দিতে বলছে
এই নাও এবার শার্ট করো, একটু শার্ট করো, চিপস দেবো তাহলে, চিপস দেবো। বাবা এ আবার কেমন শার্ট করো, ভালো করে করো, ভালো করে, ভালো।
মা।
বেশি করে বললে, বেশি আদর চাইলে যা হয়, একটা মেরেই দিল। আচ্ছা ষাট ষাট
কর একটু শার্ট কর ভালো করে, তুই মেরেছে।
ষাট, মানে জিকো বলো, জিকো একটু জিকো বলো, একটু বলো।
কই?
কয়ে। আজকে সারাটা দিন কীভাবে কেটে গেল জানি না। তো এখন রাত্রিবেলা বাড়ি যাচ্ছে, ওর দেওর এসছে নিতে। আমার একটু ভালো লাগছিল না, সোনা চলে যাচ্ছিলো বলে। আছি আতো, টাটা টাটা টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।